আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rokomari Platform BD-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ম্যারা পিঠা বা দৌল্লা পিঠা নানু আজকে তৈরি করছে। প্রথমেই চালের গুঁড়াগুলি টেলে নিয়েছে, তারপর নারিকেল কোড়ানোর কাজ চলছে। দুইটা নারিকেল কুড়িয়ে নিচ্ছে আর এখানে নিয়ে নিয়েছে খেজুরের গুড়।
না ইঁদুর পানি
চুলায় পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করছে। এ পর্যায়ে মনে হয়েছে যে পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, তাই কিছু পরিমাণ পানি কমিয়ে রাখছে সাইডে। তার মধ্যে দিয়ে দিল খেজুরের গুড়গুলি। মিঠাইগুলো কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে পুরো গলিয়ে ফেলতে হবে। মিঠাইটা গলে গেলেই তার মধ্যে নারিকেল কোড়ানোগুলি দিয়ে দিচ্ছে। তারপর আবার ভালোভাবে মিক্স করতে হবে।
উতরায় না হনো
হ্যাঁ, দাও, ডাকনা দাও।
এটি ওখানে উতরায় না।
বলকা কেটে বলকার মধ্যে
উতরাইছি।
একদম লাল মতন হয়েছে, বিসমিল্লাহ।
নারিকেল আর মিঠাইটা জাল হওয়ার পরেই চালের গুঁড়াগুলি দিয়ে দিচ্ছে।
দিছে তো।
এখন এগুলি মিঠাই আর নারিকেলের সাথে ভালোভাবে মিক্স করে ফেলবে। অনেকটা আটার রুটি বানানোর সময় যেভাবে ডোটা তৈরি করা হয় সেরকম হয়ে গিয়েছে। পিঠার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে নানু পিঠা বানানো শুরু করে দিয়েছে। হাতে যেন না লেগে যায় তাই সামান্য চালের গুঁড়োও রেখে দিয়েছিল বানানোর সময়। হাতে চালের গুঁড়াগুলি নিয়ে নিচ্ছে। যে যার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিচ্ছে। এই যে আম্মুও বানিয়ে দেখাচ্ছে। মাটির এই ছিদ্রওয়ালা পাতিলাটা কিন্তু একমাত্র এই পিঠাটার জন্যই কেনা হয়েছে। আমাদের পিঠা বানানো প্রায় শেষ।
দাঁড়াও তো দেখি।
আগেই একটা পাতিলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছে।
মালা দিন কিয়া?
এই চুলা বালা দেখছো কত সুন্দর চাইতেই পারে।
আমার বন্ধু দিন লয়ে দাও।
পানিটা ভালোভাবে গরম হয়ে গেলেই এই যে পিঠার পাতিলাটা বসিয়ে দিয়েছে। এভাবেই 10-15 মিনিট গরম ভাপের মধ্যেই রেডি হয়ে যাবে আমাদের পিঠাগুলি।
বাপ উঠবো করিও।
অনেক সময় একটু বেশি টাইমও লাগতে পারে।
বাপ উঠবো নিজে দেখছে বাপ উঠেনি বাপ উঠে।
এই যে আমাদের পিঠা কিন্তু অলমোস্ট কমপ্লিট।
তোরা দিয়ে দেন তোরা দিই চাটনি।
ভিউয়ার্স, আমার নানুর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, শেয়ার করে পৌঁছে দেবেন প্রিয়জনদের কাছে। Please subscribe my channel, ring বাটনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, যেন আমার ভিডিওটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন আর আমার চ্যানেলটি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।